আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই নতুন ভিডিওতে। যারা দেখছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে এই ভিডিওটি, আপনার নিজের প্রয়োজন রয়েছে, অন্য প্রবাসী ভাই বোনের দরকার রয়েছে এই তথ্যটি। দূতাবাস কর্তৃপক্ষ পাসপোর্ট সংক্রান্ত জরুরি যে নির্দেশনা প্রকাশ করেছে তা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং সঠিক তথ্য পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য। দূতাবাস যা জানিয়েছে তা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশের যথাযথ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী দূতাবাসের মেশিন রিডেবল পাসপোর্ট MRP সেবাটি বর্তমানে সীমিত আছে। মনে রাখবেন, এটি এখনও বন্ধ হয়নি। ই পাসপোর্ট সেবা চলমান আছে। কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের ওয়ার্ক পারমিট নবায়ন ও ভ্রমণ সুবিধা বিবেচনা করে নির্দেশনাসমূহ প্রতিপালনপূর্বক ই পাসপোর্ট সেবা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। প্রথম, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী পাসপোর্টের মেয়াদ 6 মাসের কম থাকলে আন্তর্জাতিক ফ্লাইটে ভ্রমণ করা যায় না, মনে রাখবেন। এক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার তারিখের কমপক্ষে 9 মাস আগেই ই পাসপোর্টের আবেদনের জন্য জমা দেওয়ার লক্ষ্য স্থির করে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আকামা শেষ হওয়ার 6 মাস আগেই নতুন ই পাসপোর্ট হাতে পাওয়ার সম্ভাবনা থাকবে। জাতীয় পরিচয়পত্র NID উল্লেখিত তথ্য অনুযায়ী ই পাসপোর্টের জন্য আবেদন অনলাইনে পূরণ করতে হয়। কারও জাতীয় পরিচয়পত্র না থাকলে অনলাইনে জন্ম নিবন্ধন ইংরেজি ভার্সন অনুযায়ী অনলাইনে ই পাসপোর্ট আবেদন পূরণ করা যায়। এ সকল ক্ষেত্রে বর্তমান পাসপোর্টের সাথে জাতীয় পরিচয়পত্র NID online জন্ম নিবন্ধনের ইংরেজি ভার্সন তথ্যগত মিল থাকা লাগবে। জাতীয় পরিচয়পত্র NID তথ্য অনুযায়ী পাসপোর্টের তথ্য পরিবর্তন সংশোধনের সুযোগ রয়েছে। এক্ষেত্রে পাসপোর্টের মৌলিক তথ্যের নিজ পিতা মাতার নাম, জন্মস্থান, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা সম্পূর্ণ পরিবর্তন থাকলে পুলিশ প্রতিবেদন গ্রহণ করা বাধ্যতামূলক। বিষয়টি সময় সাপেক্ষে এক্ষেত্রে পর্যাপ্ত সময় হাতে রেখে আবেদন দাখিল করার জন্য বিনীত অনুরোধ করা হলো। পাসপোর্টের তথ্য পরিবর্তন হলে তথ্য অনুযায়ী কুয়েত সিভিল আইডি পরিবর্তন করার প্রয়োজন হয়। সিভিল আইডির তথ্য পরিবর্তনের সেবাটি কুয়েত সরকারের তাদের আইন অনুযায়ী সম্পাদনা করে থাকে। দূতাবাস এক্ষেত্রে কোনো ধরনের ভূমিকা রাখতে পারেন না। এক্ষেত্রে কুয়েতস্থ নিজ কফিল বা কোম্পানির মধ্যপের সাথে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো পরবর্তীতে আকামা জটিলতা থেকে নিজেকে রক্ষা করার জন্য। কারও যদি অনলাইন জন্ম নিবন্ধনের তথ্য বর্তমান পাসপোর্টের সাথে অমিল থাকে, যে সরকারি দপ্তর, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, দূতাবাস হতে জন্ম নিবন্ধন গ্রহণ করা হয়েছিল সেই দপ্তরে যোগাযোগ করে জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে। মানে আপনি যেখান থেকে জন্ম নিবন্ধনটা বের করেছিলেন সেখান থেকে এটি সংশোধন করতে হবে। পাসপোর্ট পর্যাপ্ত মেয়াদ থাকলে কুয়েত সরকার কর্তৃক ওয়ার্ক পারমিটের মেয়াদ 3 মাস পর্যন্ত বৃদ্ধি করার সুযোগ রয়েছে। তথাপি কারো ওয়ার্ক পারমিট নবায়নের প্রয়োজনে ই-পাসপোর্ট পাওয়া জরুরি হয়ে থাকলে অ্যাপয়েন্টমেন্ট তারিখ যেটি দূরবর্তী হলেও দূতাবাস ওই সকল আবেদন বিশেষ বিবেচনা অগ্রাধিকারের সাথে বিবেচনা করে। এক্ষেত্রে আবেদনকারীকে দূতাবাসের 2 নম্বর ভবনের একতলায় অবস্থিত 10 নম্বর কক্ষে যেটি কাউন্সিলর পাসপোর্ট ও ভিসার সাথে সাক্ষাৎ করার অনুরোধ করা হলো। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রচার করা হয়েছে। সাম্প্রতিক সময় আপনারা ই-পাসপোর্ট, মেশিন রিডেবল পাসপোর্ট নিয়ে আমাদের কাছে বহু প্রশ্ন করে থাকেন বা আপনাদের অনেক জিজ্ঞাসা থাকে। আশা করি আজকের এই বিজ্ঞপ্তি বা প্রতিবেদনের পর আপনি অনেকটাই ক্লিয়ার হয়ে গেছেন ই-পাসপোর্ট সংক্রান্ত কী ঝামেলা রয়েছে, আপনি এটি কিভাবে সংশোধন করবেন এবং পরবর্তী সেবাগুলো কিভাবে নেবেন। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানিয়ে দিন যাতে করে ই-পাসপোর্ট, মেশিন রিডেবল পাসপোর্টের জটিলতা থেকে তারা মুক্তি পেতে পারে।